এই যে দেখেন ঝুড়িগুলো দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর, মাত্র একশো টাকাতে পাবেন আপনারা। তারপরে এই যে দেখেন বাটি, এগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। সো দর্শক এখানে খুব সুন্দর সুন্দর বাস্কেটগুলো দেখেন, ওয়াও এত সুন্দর বাস্কেট এগুলা, যেটাই নেবেন একশো টাকা কিন্তু। এই যে দেখেন মানে প্রচুর কালেকশন হবে মাত্র একশো টাকা। এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, ওয়াও এটা হোয়াইটের মধ্যে এত বড় একটা, এটাও একশো টাকা। এগুলা যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে দেখেন এত বড় বড় ড্রাম মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা দর্শক এই পাশ থেকে যদি আমরা দেখাই, দেখেন এগুলো যেটাই নেবেন কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর মিল্ক পট, ওয়াও কি চমৎকার, দেখেন মাত্র হান্ড্রেড টাকা। প্লাস হাঁড়ি দেখেন আপনারা, হাঁড়িগুলা হাঁড়িগুলো পাচ্ছেন হান্ড্রেড টাকা। এটা হচ্ছে ফ্রাই প্যান হান্ড্রেড টাকা। তারপর এই যে দেখেন এই বক্সগুলো দেখেন আপনারা, ওয়াও এগুলা কিন্তু ডাইনিং থেকে শুরু করে যে কোনো জায়গাতে আপনারা খাবার সার্ভিং করতে পারবেন, প্লাস স্টোরেজ করে রাখতে পারবেন। মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই পাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর হাফ প্লেটের ভেরিয়েশন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মরিয়ম কালেকশানে। তো স্ক্রিনে কিন্তু অলরেডি মরিয়ম কালেকশন নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো তাদের প্রচুর কালেকশন আছে, তো আশা করি আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু দর্শক আচ্ছা পেয়ে যাবেন। তো শুরুতে আমরা খুব চমৎকার একটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন মগগুলা, এগুলা এগুলা পড়লেও ভাঙবে না, না ডাবল লেয়ারের। আচ্ছা মিস্টার অ্যান্ড মিসেস জোড়া মাত্র একশো টাকা পার পিস কিন্তু, হ্যাঁ ডাবল লেয়ারের হবে, কালার হবে কিন্তু দর্শক, অরেঞ্জ হবে প্লাস প্যারট গ্রিন হবে, খুব সুন্দর কালেকশন। আচ্ছা পাশাপাশি আরেকটা যেটা, এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। পাশাপাশি এই যে দেখেন কালেকশনগুলো, ওয়াও এগুলো খুব সুন্দর, একশো টাকা। আচ্ছা দর্শক তাদের আনকমন কালেকশন চলে আসছে দেখেন, ওয়াও এগুলাতে কিন্তু যে কোনো ধরনের ডেজার্ট, আইসক্রিম, সুইট সফট আপনারা কিন্তু সার্ভিং করতে পারবেন। পার পিস মাত্র একশো টাকাতে কিন্তু চলে আসছে। আচ্ছা আমরা এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এটা, এটাও চলে আসছে কিন্তু পার পিস হান্ড্রেড টাকা করে। এগুলা যেগুলা, এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো সুইট ডিশ কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন। আচ্ছা এটা দেখেন, এটা এটাও কিন্তু মাত্র একশো টাকা। এটা যেটা দেখেন ওয়াও এটাও খুবই সুন্দর, মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যে দেখেন এগুলা, এগুলো খুবই সুন্দর দর্শক, আইসক্রিম, সুইটস সব কিছু, দই সব আপনারা কিন্তু সার্ভিং করতে পারেন মাত্র একশো টাকা করে কিন্তু আচ্ছা পেয়ে যাবেন আপনারা। পাশাপাশি এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা এই যে মগগুলো দেখেন আপনারা, এই মগগুলো কিন্তু মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক পাবেন। আচ্ছা আমরা কাচের আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন ওয়াও কি সুন্দর, একদম ক্রিস্টাল গ্লাস কিন্তু মাত্র একশো টাকা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। খুব সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা। পাশাপাশি এটা দেখেন, ওয়াও কি সুন্দর দর্শক, এগুলা এগুলা ড্রিঙ্কস সেট মাত্র একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা। ওয়াও, এটা দেখেন, এটা এটা কিন্তু একেবারে নিউ কালেকশন দর্শক, এটা পার পিস মাত্র হান্ড্রেড টাকা। দেখেন এত সুন্দর ডিজাইন, হান্ড্রেড টাকা। আচ্ছা, পানি গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এগুলো, এগুলো চলে আসবে পার পিস হান্ড্রেড টাকা। দর্শক অনেকগুলো ডিজাইন হবে, এই যে দেখেন এগুলো ফ্রস্টেড করা, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা একটু বড় সাইজে নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এই যে দেখেন, ওয়াও, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা দর্শক দেখেন এটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের, দেখেন ওয়াও কি সুন্দর একটা গ্লাস, মাত্র পার পিস কিন্তু একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, ওয়াও, এই যে পিস সহ কাপ এবং পিস সেট কিন্তু পাচ্ছেন একশো টাকা, খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা পাশাপাশি যদি আপনারা একটু এই আইটেমগুলো দেখেন দর্শক, ওয়াও, এগুলো কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। পাশাপাশি এই যে কালেকশনটা দেখেন, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। ওয়াও, এটা দেখেন, এটা ওয়াও কি সুন্দর, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা পাশাপাশি এই যে দেখেন আপনারা বেঙ্গলের এগুলা ক্লাসিক ফুড বক্স মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে দেখেন এত বড় বক্সগুলো দেখেন, ওয়াও, এখানে কিন্তু ক্লিপ আছে দেখেন আপনারা, ঢাকনা সহ। এই যে দেখেন মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। পরে এই যে দেখেন কড়াই, কড়াইও পাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। এটা দেখেন কড়াই, এটাও চলে আসছে কিন্তু হান্ড্রেড টাকা করে। তারপরে এটা দেখতে পারেন, এটাও চলে আসছে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। দর্শক প্রচুর কালেকশন হবে। আচ্ছা আমরা যদি স্পুনগুলো দেখাই, দেখেন দর্শক, ওয়াও, এগুলো কিন্তু একদম এসএস এর, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই স্পুনটা দেখেন, এটা কিন্তু নতুন চলে আসছে, মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। ওয়াও দর্শক দেখেন খুব আনকমন একটা মগ, এটা কিন্তু গরম থাকবে, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা তারপর এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা তারপরে এই যে দেখেন, মানে যেটাই নেবেন এগুলা প্রত্যেকটাই হচ্ছে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। সো দর্শক খুব আনকমন আনকমন কালেকশন আছে। আচ্ছা এই সেটটা দেখেন, এগুলা এগুলো হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা এগুলো ক্লিনিং আইটেম, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা এটা দেখতে পারেন টি অ্যান্ড সুগার পট, মাত্র একশো টাকা, মানে দুইটা মিলে একশো টাকা। দর্শক খুব আনকমন কালেকশন হবে। আচ্ছা পুরো দোকানটা যদি আমরা একটু দেখাই, সো দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে।
তো আপনারা আপনাদের পছন্দসই কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন এটা, এগুলো দিয়ে সালাদ কাটার কিন্তু এগুলা আপনারা নিতে পারেন, এটা মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এটা হচ্ছে পানির কলের ফিল্টার আর কি, কলের সাথে লাগাতে পারবেন, হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন, যেটা নেবেন হান্ড্রেড টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব দরকারি একটা প্রোডাক্ট দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এটা, এটা খুবই সুন্দর এটা, এই যে দেখেন আপনারা জাস্ট এখানে পাঞ্চ করবেন আর সব কিন্তু পেস্ট হয়ে যাবে। এই যে দেখেন মাত্র হান্ড্রেড টাকাতে, খুব আনকমন কালেকশন। আচ্ছা, কালার হবে দেখেন আপনারা, জাস্ট ওয়াও কিন্তু একটা কালার হবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এই যে এরকম থাকবে, সব পেস্ট করে ফেলবেন মাত্র হান্ড্রেড টাকা। তারপরে যে কফি ফোমার, এটা ভাইয়া এটা কত আসে? একশো টাকা, সব একশো টাকা, যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র একশো টাকা। আছে এই যে দেখেন চপিং বোর্ড দর্শক, যে কোনো ধরনের সবজি থেকে শুরু করে সবকিছু কাটতে পারবেন আপনারা মাত্র একশো টাকা। এত বড় কিন্তু পানির ড্রাম দেখেন আপনারা, মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এটা পাঁচ পিসের একটা সেট। এই যে দেখেন এখান দিয়ে ঢাকনাও আছে, আবার এখানে বক্সও আছে কিন্তু। এই যে দেখেন যেটাই নেবেন দর্শক এরকম একটা সেট মশলা বক্স পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে। খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, তারপরে এই যে দেখেন পানির জগ, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এই যে বাস্কেটগুলো দেখেন আপনারা, ওয়াও, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। তারপর রুটি বক্সগুলো দেখেন আপনারা মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু পাচ্ছেন। পাশাপাশি দর্শক এটা দেখতে পারেন আপনারা, ওয়াও, এটা খুবই সুন্দর। এটা এটা হচ্ছে এগ বাস্কেট, এটা বা এগ ট্রে, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতেই কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো দেখাতে পেরেছি। আচ্ছা, এগুলা দেখেন দর্শক, এগুলা থ্রি পিসের সেট দেখেন আপনারা, থ্রি পিসের সেট মাত্র একশো টাকা কিন্তু পাচ্ছেন। তারপরে এগুলা দেখেন পার পিস একশো টাকা হবে, এটা হবে একশো টাকা করে। তো প্রচুর কালেকশন। এটা কিন্তু খুব দরকারি একটা আইটেম, এই যে মশলা বক্স দর্শক দেখেন, এটাও চলে আসবে একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এগুলো সরাসরি কিন্তু ওভেনে সার্ভিং করতে পারবেন, আপনি ওভেনে গরম করতে পারবেন খাবার, মাত্র একশো টাকা। দর্শক প্রচুর কালেকশন হবে। তারপরে এই যে ট্রেগুলো দেখেন আপনারা, ওয়াও, মাত্র একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। ওয়াও, এত বড় বড় নেটগুলা দর্শক দেখেন মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই যে সুগার পট, টি পট, এগুলা যেটাই নেবেন হান্ড্রেড টাকা। আচ্ছা, এ পাশে কিন্তু খুব সুন্দর প্লেটগুলো আছে এসএস এর, এগুলা একশো টাকা কিন্তু। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে একশো টাকা। পাশাপাশি এগুলা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই আইটেমটা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটাও কিন্তু চলে আসবে মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু মেলামাইন হবে, এই যে মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা পাচ্ছেন।
পরে এটা দেখেন, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক, এই আইটেমটা দেখেন, এটা এত বড় একটা প্রোডাক্ট, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। তো তাদের প্রচুর কালেকশন হবে, প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে ফ্লাওয়ার বাসটা দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে দর্শক। এই যে ফ্লাওয়ার বাসগুলো, এগুলো যেটাই নেবেন কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।